সুপ্রিয় দর্শক, আপনাদেরকে পাঁচবিবি গরুর হাটের ধারণা দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। যারা আমার এই ভিডিওটি এখন বর্তমানে দেখতেছেন অবশ্যই আমার একটা ভিডিওতে লাইক দিবেন। প্রিয় দর্শক, লাইক দেওয়ার কারণ হচ্ছে যে ভিডিওটি আপনি পছন্দ করছেন এই ভিডিওটি আপনার টাইম লাইনে থেকে যাবে আর আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সব কিছু মিলেই আপনি যদি আমার চ্যানেলে লাইক দেন তাহলে আমার দেওয়া ভিডিওগুলি আপনি বারবার পেতেই থাকবেন। তবে পাঁচবিবি হাট থেকে আপনাদের গরুর দাম দরগুলো আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী এমন কিছু একজোড়া শাহিওয়াল জাতের বেডিং গরু। এই গরুগুলোর দাম দর কত বলতেছে বা কী দামে কিনে বেচা হচ্ছে সে বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন আমার এই ভিডিওটি, ততক্ষণ আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যাকে বলা হয় গরুর রাজা, শাহিওয়াল জাতের সৌন্দর্যমণ্ডিত এমন সুন্দর একজোড়া গরু।
হ্যাঁ বাবা, একটা ভাই ভাই গরু।
দুটি গরুর কালারও এক, বর্ণও এক, স্বাস্থ্যও এক, বয়সও এক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে হুড়াহুড়ি, যেভাবে হুটাহুট দাম বেচা কিনা হচ্ছে, এ ধরনের সুন্দর মানের গরু আপনারা দেখতে চাচ্ছেন পাঁচবিবি হাটে থেকে এই গরুগুলো দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এইচপি টিভির পক্ষ থেকে যে গরুগুলো দেখাবো, বাংলাদেশের আনাচে কানাচে থেকে এ ধরনের গরু আসলে পাওয়া খুবই দুরূহ ব্যাপার। আমরা দেখতে থাকি এই ভিডিওটি। ততক্ষণ আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এমন সুন্দর গরুটির দাম দর একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর রহমতে।
আপনার সঙ্গে আবার দেখা হয়ে গেল। এই সুন্দর গরু এক জোড়া, আপনার দাম কত রাখছেন?
এক জোড়া। হ্যাঁ, দাম একশো 230, 2,30,000।
2,30,000 টাকা রাখছেন। দামটা তুলনামূলক কম রাখছেন, এবারে কমে রাখছেন।
হ্যাঁ, দাম
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 2,30,000 টাকা, অর্থাৎ 1,15,000 করে হলে পার পিস সেল হয়ে যাচ্ছে। আপনি কত বলছে মানুষ, কেমন বলতেছে?
মানুষ বলেছে 210, 208 এরকম দাম।
মানে এই আজকে হাটকে একটু মানে বাজার খারাপ, বাজার খারাপ।
বাজার খারাপ,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এরকম হাট থেকে যদি এরকম গরু সংগ্রহ করতে পারেন অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। চলে আসবেন পাঁচবিবি গরু হাটে, প্রতি মঙ্গলবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে, এটা মনে রাখবেন।
বাজারে লাগে।
সুন্দর এবং সুস্বাস্থ্যের অধিকারী কিছু গরু পাঁচবিবি হাটে পাওয়া যায়। এই গরুগুলোর তথ্য, চিত্র এবং বাজার দর আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, যারা গরুর বিজনেস করেন অবশ্য অবশ্যই এখান থেকে গরুর দামগুলো যাচাই করে জাস্টিফাই করে আপনারা বাংলাদেশের আনাচে কানাচে গরুগুলো নিয়ে গিয়ে বিজনেস করতে পারেন। আমরা এখন ক্যামেরার সামনে যে গরুটি দেখতে পাচ্ছি এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, সুঠাম দেহের অধিকারী একটা ষাঁড় গরু, যেটা বেশ বড় হোমড়া চোমড়া হয়ে উঠেছে, সুস্বাস্থ্যের অধিকারী। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটির বয়স কত?
আলহামদুলিল্লাহ। এই গরুটার বয়স 19 মাস।
19 মাস হয়েছে।
হ্যাঁ, 19 মাস।
আপনি আজকে হাটে উঠাইছেন, দাম কেমন রাখছেন?
এটা দাম বলতেছে আপনার 20-25।
1 লক্ষ, 1 লক্ষ 20-25 বলতেছে।
হ্যাঁ, 1 লক্ষ। জি জি।
মাশাআল্লাহ। আপনি নেবেন কত?
না, আমি এটা বিক্রি করার জন্য নিয়ে এসেছি।
বিক্রি করেন মানে কত টাকা হলে বিক্রি করবেন?
দেখি এখন ইনশাল্লাহ আমার ভাগ্যে যা আছে এটাই হবে, রিজিকের ওপর।
আচ্ছা, আইডিয়া কেমন করতেছেন ভাই?
হ্যাঁ, আইডিয়া তো 40-35।
1 লক্ষ 35-40 হলে বিক্রি করা যায়।
হ্যাঁ, এরকম। হ্যাঁ,
প্রিয় দর্শক, আসলে 1,40,000 টাকা দিয়েও যদি কোনো কাস্টমার এই গরুটি কিনে, আমার মনে হয় যে লস হবে না। বেশ সুঠাম দেহের অধিকারী, সুস্বাস্থ্যবান। অন্যান্য হাটে এই গরুগুলোর দাম অনেক বেশি। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই গরুটি মনে হয় বিক্রি হয়ে গেল। আমরা একটু দাম দর জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই কততে কিনলেন?
কিনে নি ভাই, আমি বেচা নিয়ে আসি ভাই।
বেচতে নিয়ে আসছেন? প্রিয় দর্শক, এই গরুটির দাম একটু জানবো। ভাই কত হলে বিক্রি করবেন?
না ভাই, লিসিন আপনি, আমি তো
দাম দর হয়ে যাচ্ছে প্রিয় দর্শক, মোটামুটি কত দাম হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে থাকুন সুন্দর একটি গরু, কেমন গরুর কেমন দাম, পাঁচবিবি হাট থেকে কিনা বেচা হচ্ছে সে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। লম্বাটের দিক থেকে বেশ অনেক লম্বা, আবার উচ্চতার দিক থেকেও বেশ ভালো ভরাট আছে গরুটি। দেখতে পাচ্ছেন এই গরুটি কিনা বেচা দেখে আপনারা আইডিয়া করতে পারেন যে কত দামে কিনা বেচা হচ্ছে, আজকের বাজার দরটা কেমন চলছে আপনারা জানতে পারবেন গরুর হাটে গরু কিনে বেচা দেখে। মোটামুটি দাম দর কিছুটা হওয়ার পরেও আসলে এখনও কিনা বেচাটা সম্পূর্ণ হয়নি। প্রিয় দর্শক, আমরা একটু জানতে চাবো যে আসলে কত টাকা দামের কিনা বেচা হওয়ার জন্য কথা হচ্ছিল। আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনারা কত বলছিলেন?
30 চাই, 22 বলিস, 1 লাখ 22।
22 বলছেন, 30 বলছেন। ওকে, জি ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের হাটের এই গরুটির থেকে আপনারা আইডিয়া নিতে পারেন যে কত দামে কেনা বেচা হচ্ছে আজকের গরুগুলো। দেখতে পাচ্ছেন পাঁচবিবি জয়পুরহাট থেকে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখান থেকেই ক্ষান্ত দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।